ইসলামিক বার্তা এই পেজ থেকে আমি আপনাদেরকে আবারও অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যারা ইতিপূর্বে আমাকে সাপোর্ট করছেন। আসলে এই পেজ থেকে আমি এই প্রথম লাইভে আসলাম। ইসলামিক বার্তা এবং ইসলামিক ভিডিওগুলো আসলে আমি সুন্দরভাবে এডিট করে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। জানি না আমার ভুল ভ্রান্তি হয় কিনা, তবে চেষ্টা করি ইসলামিক বার্তা, দিনের কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিতে। তো আপনারা যারা আমাকে অনেক সাপোর্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে যারা কমেন্ট করেন, ভিডিওতে যারা আমার সাবস্ক্রাইবার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তীতেও আপনারা আমাকে সাহায্য করবেন, আমি যাতে বেশি বেশি আপনাদের মাঝে আমার ইসলামিক ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একজন জয়েন করছেন, যারা জয়েন করছেন প্লিজ একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট প্রত্যাশিত আমি। যারা জয়েন করছেন দয়া করে একটু কমেন্ট করবেন। সম্মানিত সাবস্ক্রাইবার বিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা লাইভে আছেন এই মুহূর্তে, যারা লাইভে জয়েন করবেন সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন রইল।
আপনারা যারা নতুন নতুন islamicvideo, Islamic waz মাহফিলের ভিডিও পেতে চান তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন আপডেট ওয়াজের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা যারা এই ভিডিওটি আমার লাইভটি দেখবেন তারা দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। নতুন নতুন waz, দিনের কথা, ইসলাম প্রচারের জন্য অবশ্যই আমাকে সাহায্য করবেন আপনারা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আসলে চ্যানেলটা অনেক ছোট, এই জন্য আসলে সাবস্ক্রাইব সংখ্যা কম থাকার কারণে লাইভে আসলে কেউ সেভাবে জয়েন হচ্ছে না বা হবে না। যাই হোক, পরবর্তীতে যারা আমার এই লাইভের ভিডিওটি দেখবেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা islamicvideo পেতে চান, ইসলামকে ভালোবাসেন, দ্বীনের পথে চলতে চান, দ্বীনের কথা শুনতে চান, নতুন নতুন waz মাহফিলের ভিডিও চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।